Jessore জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য Shaheen চাকলাদার বলেছেন, Jessore সদর উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ ও মাদকমুক্ত সমাজ গঠন করতে হলে যুবলীগ নেতা তৌহিদ চাকলাদার ফন্টুকে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন করতে হবে। আপনাদের ভোট পেলে সদর উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী তরুণ শিল্প উদ্যোক্তা, ক্রীড়া সংগঠক ও সমাজসেবক তৌহিদ চাকলাদার ফন্টু বিপুল ভোটে বিজয়ী হবে। একই সাথে অবহেলিত এই এলাকার গরিব দুঃখী মানুষের ভাগ্য উন্নয়নে ব্যাপক কাজ করবে বলে বিশ্বাস করে Jessore সদর উপজেলাবাসী। শুক্রবার রায়পাড়া কয়লাপট্টি এলাকার Jessore পৌরসভার ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এই নির্বাচনে আমরা মানুষের কাছে দাবি করতে পারি, ভাই আপনার ভোটটা আমাদের ফন্টু চাকলাদারকে দিবেন। এই কারণে দিবেন, আপনাদের সেবাগুলো আপনাদের সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ভোটটা দিবেন। ভোটটা দিলে এই সদর উপজেলার সন্ত্রাস, মাদক এইসব থেকে আপনাদেরকে আমরা নতুন যুব সমাজকে খারাপ পথে না যে তাদেরকে ভালোর দিকে নিয়ে আসার কর্ম ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। তা এখন যেহেতু আমাদের স্থানীয় নির্বাচন, এই নির্বাচন কিন্তু আমাদের খুলনা বিভাগের বা খুলনা জেলার বা পাশে কুষ্টিয়া জেলার, ঝিনাইদহ জেলার, এইসব মাগুরা জেলার, এইসব জেলার কিন্তু কিছু যায় আসে না। এই নির্বাচনটা হচ্ছে আমাদের Jessore সদরের মানুষের জন্য, এখানে জেলার ব্যাপার নাই। আমাদের সদরের মানুষ কিভাবে ভালো থাকবে, সদরের মানুষকে কিভাবে খেদমত করা যাবে, এই নির্বাচন হচ্ছে কিন্তু সেই নির্বাচন। মানুষকে কিভাবে নিরাপত্তা দেওয়া যাবে, মানুষের ঘরে দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া যাবে, এই নির্বাচন হচ্ছে সেই নির্বাচন। সেই কারণে একটা সৎ, একটা যোগ্য, যিনি মানুষের পাশে থেকেছেন দুঃসময় দুর্দিনে, এরকম একটা যোগ্য মানুষকে মূল্যবান ভোটটা দিয়ে সদর উপজেলার মানুষকে সেবা করার সুযোগ দিতে হবে। সুমন বলার চেষ্টা করেছে যে করোনার সময় আমাদের কি ভূমিকা ছিল। যারাই করোনাকালে দায়িত্ব পালন করেছে, যারা পেয়েছে তারাই জানে যে আমরাই শুধু একমাত্র করোনার সময় এই জেলার আটটি থানায় মানুষের পাশে ছিলাম, অন্য কেউ ছিল না। এবং আপনারা দেখেছেন উপজেলা পরিষদে কিন্তু চেয়ারম্যান হয়ে পৌরসভায় কাজ করা যায় না, কিন্তু আমাদের সুবিধা ছিল, আমরা জেলা পরিষদের সদস্য ছিলাম, সেই জন্য ওই টাকা দিয়ে আমরা পৌরসভার অনেক ডেভেলপমূলক কাজ আমরা করেছি। ফলে এই নির্বাচনটা পৌরবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন ঈদ পর্ব আসতো তখন কিন্তু আমরা সমস্ত আমাদের হতদরিদ্র গরিব মানুষের বাসায় আমরা কিন্তু চাল পৌঁছে দিয়েছি, দিয়েছি না কি?
কিন্তু এখন কিন্তু মানুষ আর ওইভাবে পায় না, পাইলেও সামান্য কিছু পাইতে পারে। কিন্তু আমরা চাই, আমি যতদিন উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম আপনাদের কিন্তু এই সেবাটা দিয়ে গিয়েছি। এখন সব কিছুই আগের মতনই যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, ইনশাল্লাহ আগের মতন আবার মানুষকে আর কষ্ট পেতে হবে না। যে কষ্টে আছে আমার ভাই বোনেরা, আমার প্রিয় এই ছয় নম্বর ওয়ার্ডবাসীর মানুষকে আর কষ্ট পেতে হবে না ইনশাল্লাহ। আমরা চাই যে সবসময় আপনাদের মুখে হাসি থাক, সেই কাজটি করার সুযোগ আপনারা করে দেবেন। আর আপনাদের কাছে দাবি কি? সুমন তো বলল, সুমনকে আপনারা পাশ করাইছেন, তার থেকে বিপুল ভোটে পাশ করানো। আর আমি বলবো সেটা না, আমাদের এই ছয় নম্বর ওয়ার্ডের এখানে যারা উপস্থিত আছে, এক একটা বাড়িতে চারটে পাঁচটা করে ভোট আছে। আপনারা কি করবেন? আপনাদের কাছে দাবি, দাঁড়া, আপনাদের কাছে দাবি, আপনাদের আত্মীয় স্বজন এই পৌরসভার এবং ইউনিয়নের পনেরো ইউনিয়ন এবং এই নয়টা ওয়ার্ডে সবারই কম বেশি আত্মীয় স্বজন আছে। সবাইকে যদি বলেন যে আমাদের ভোটটা নষ্ট করবো না, আমরা আমাদের প্রাণের ভাই ফন্টু চাকলাদারকে ভোটটা দেবেন, এই অনুরোধটা আপনারা সবার কাছে করবেন, তাহলে দেখবেন এই নির্বাচনে আপনারা বিপুল ভোটে জিতবেন। এবং আমার বিশ্বাস, আমরা এই সদরে যতবার নির্বাচন করেছি, আপনারা ভোট দিয়ে আমাদেরকে জনপ্রতিনিধি করে আপনাদেরকে সেবা করার সুযোগ করে দিয়েছে। সুমনকে যখন প্রথম কাউন্সিলর বানিয়েছিলাম, এরপরে সুমন কিন্তু আপনাদের সেবা দিচ্ছে বিধায় পরের বারও আপনারাই ভোট দিয়ে পাশ করাইছেন। সেই জন্য আমি যেটা ধরি, আমি যেটা চয়েস করি, আমি বুঝে শুনেই করি, বিশেষ করে জনপ্রতিনিধি ক্ষেত্রে। সেই জন্য আমি বলবো যে আপনারা এই গরমের ভিতরে আমার সত্যি আপনাদের দেখে আমার প্রাণ ভরে গেছে। এই গরমে আমি আসতেছিলাম ভয়তে, কিন্তু আপনারা যে অনেক আগের থেকে গরমকে উপেক্ষা করে এই উনত্রিশে মে নির্বাচন গুরুত্বপূর্ণ দিয়ে আপনারা এসেছেন। আর একটা অনুরোধ থাকবে, ভোটের দিন যত গরম পড়ুক আর যত দুর্যোগ আসুক, আপনারা যেন কষ্ট করে ভোট সেন্টারে আপনি যাবেন, পুরো পরিবারকে নেবেন, পাশের বাড়ি নেবেন, সবাইকে নিয়ে যেয়ে ফন্টু চাকলাদারকে ভোট দিয়ে আসবেন। আমি চাই যে আমাদের এই নয়টা ওয়ার্ড থেকে, পৌরসভা থেকে ব্যাপক সাড়া ইনশাল্লাহ আমাদের আছে। অনেকের মনে কষ্ট ছিল যে আমি যখন সংসদ সদস্যের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাকে কেশবপুরি আমাকে যখন দিয়েছিল, আমি আসলে কেশবপুরকে বেশি প্রাধান্য দিয়ে আপনাদের কাছে আমার কিন্তু আসার সুযোগ ছিল না। কিন্তু এখন যেহেতু উপজেলা নির্বাচনকে ঘিরে আমি আবার সুন্দর করে আপনাদের মাঝে এসেছি, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে হারাইতে চাই না। আমি আপনাদেরই ছিলাম, আপনাদের সাথেই থাকতে চাই।